আজানের মধ্যে রব যা রাখছেন, রসুল যা রাখছেন, কেউ যদি শুধু আজানটা লক্ষ্য করে তার জন্য জান্নাতের পথ খুবই সহজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজানের পর এমন কি দোয়া যে দোয়া করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়? হ্যাঁ প্রিয় দর্শক, সেটা যদি আপনার জানা না থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর দেখলেই বুঝতে পারবেন আজানের পরে কোন দোয়া পড়লে, কোন দোয়া আপনি যদি পড়েন তাহলে জান্নাত আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে। তাহলে আসলে আর দেরি না করে আমরা সেই বিষয়টা একটু শুনে আসি।
আজানের মধ্যে রব যা রাখছেন, রসুল যা রাখছেন, কেউ যদি শুধু আজানটা লক্ষ্য করে তার জন্য জান্নাতের পথ খুবই সহজ। আজানে কি রাখছে? এক নম্বর মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজান শোনার সময় একটা দোয়া আছে, ছোট্ট দোয়া। এই দোয়া আমার কোন উম্মত যদি পড়ে তার অতীত জীবনের গুনাহগুলো ক্ষমা, তার সগীরা গুনাহ ক্ষমা। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরের কাছ থেকেও আমরা শুনছি। আবার হুজুরের একজন প্রিয় উস্তাদ আছে হারুন আল মাদানী হাফিজাহুল্লাহ, হুজুরের কাছ থেকেও খুব সম্ভবত আমিও শুনেছি, বা হুজুর এমনটাই বলেছেন যে আপনার সগীরা গুনাহ যখন আজানের দ্বারা ক্ষমা হয়ে যাবে, ইবাদতের দ্বারা ক্ষমা হয়ে যাবে, এখন আর সগীরা গুনাহ নাই, তখন রব কবিরা গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন। وعن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউল মুআদ্দিন, মুয়াজ্জিনের আযান দেওয়ার সময় যারা এই দোয়াটি পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা গুফিরা লাহু যামবু। আল্লাহর রাসূল বলেন, এই দোয়াটা পড়ার সাথে সাথে তার পূর্বের গুনাহগুলো ক্ষমা।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে আজানের পরে কি দোয়া করলে মৃত্যুর পরে জান্নাত পেয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন তৌফিক দান করে যে এই দোয়া যেন বেশি বেশি করে করতে পারি এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন ঈমান আমল নিয়ে বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।